শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগত, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর একশো চল্লিশ পৃষ্ঠার যে জ্যামিতির অনুশীলনীটা আছে সেখানে তোমাদেরকে যে চার নাম্বার অঙ্কটি বলেছিল সেটা সমাধান করব। সেখানে তোমাদেরকে একটি জ্যামিতি দিয়ে দিচ্ছে যার বলেছিল প্রদত্ত চিত্রে, তোমাদের প্রশ্নটা ছিল প্রদত্ত চিত্রের এবি ও ডিই পরস্পর সমান্তরাল, চিত্রে বর্ণিত তথ্যের ব্যবহার করে একটা চিত্র দেওয়া আছে এভাবে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক নাম্বার প্রশ্ন বলেছে এ ডিই এ ডিই এর মান কত, এমন কথাটা বলেছে। দেখো বলে দিয়েছিল এবি ও ডিই সমান্তরাল রেখাংশ দ্বয়ের এসি তাদের ছেদক। এই যে এবি ও এখানে তোমাদের হয়েছে ডিই, এটা ডি এটা ই, ডিই এই রেখাংশ সমান্তরাল, এবি ও ডিই সমান্তরাল রেখাংশ দ্বয়কে এসি এ সি পরস্পর কি করেছে, ছেদ করেছে। তাহলে ইডিসি ইডিসি এই যে একটা কোণ হয়েছে এটার অনুরূপ কোণ হইল বিএসি। তাহলে অনুরূপ কোণ যদি হয় তাহলে বুঝবে এই কোণটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এই কোণটাও পঞ্চাশ ডিগ্রি হবে, অনুরূপ কোণ বলে। কেমন বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো? যদি এটা অনুরূপ কোণ হয় তাহলে এটা পঞ্চাশ ডিগ্রি হলে এটা পঞ্চাশ ডিগ্রি হবে। এবারে তোমাদের কাছে প্রশ্ন করেছিল এখানে এ ডিই, কথার অর্থ হলো এ ডিই এই যে কোণটা আছে এটার পরিমাপ কত, এমন কিন্তু প্রশ্নটা করেছে এ ডিই কোণের পরিমাপ কত। তোমাদের প্রশ্ন সেখানে যেরকম দিচ্ছি সেটা নয়, আমার কথা হয়েছে প্রশ্নে যেভাবে চাইছে সেভাবে। এবারে এইটা টোটালটা যদি আসি আমি, এটার একটি সমকোণ আসবে, সরল কোণ। সরল কোণের পরিমাপ কত? একশো আশি ডিগ্রি। আশি ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি বাদ দিলেই তুমি কিন্তু সেটা পাবে। অর্থাৎ এইখানে আমরা লিখতে পারছি কি যে এটা হলো অনুরূপ কোণ, তাহলে এখানে পঞ্চাশ ডিগ্রি হয়ে গেছে। তাহলে এডিই অর্থাৎ এডিই অর্থাৎ এই কোণটার পরিমাপ হবে কি একশো আশি ডিগ্রি মাইনাস পঞ্চাশ ডিগ্রি সমান সমান হবে কত? একশো তিরিশ ডিগ্রি। অর্থাৎ এই যে কোণটার মান বলেছে তা হবে ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি। তোমরা ক নাম্বার বুঝতে পেরেছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাতে সন্দেহ নেই। এখন আমরা করব খ নাম্বার। এবার খ নাম্বার প্রশ্ন কি বলেছিল? চিত্রের দুইটি সদৃশ ত্রিভুজ আছে, তাদেরকে খুঁজে বের করো।
কেন তারা সদৃশ হবে? আসি আমাদের এই কথাটা, সদৃশ দুইটা ত্রিভুজ আছে সেটা বের করতে বলছে। তাহলে আমরা পেয়েছি কি এবি আর ইডি বা ডিই, এরা দুইটি কি সমান্তরাল, এবং এসি তাদের আর বিসি তাদের ছেদক, এটা এসি এবং বিসি তাদের ছেদ করেছে। তাহলে বিএসি, দেখো বিএসি এই যে একটা ত্রিভুজ আছে বা কোণ আছে, অনুরূপ কোণ হইল সি ডিই, সিডিই এরা হইল অনুরূপ কোণ, এবং এবিসি সমান অনুরূপ সিইডি, এবিসি এর সমান অনুরূপ হবে সি ই ডি। তাহলে এটা যদি অনুরূপ কোণ হয়, এবং এখানে আরো একটা আছে A C B, A C B এবং মানে এখানে সমান ইসিডি, ইসিডি একই কোণ, অর্থাৎ সাধারণ কোণ বলে। তাহলে আমরা পাইছি এদের অনুরূপ তিনটি কোণ পরস্পর সমান হওয়ায়, এই যে তিনটি কোণ এটা তো যখন পরস্পর সমান হয়েছে তখন এবিসি ও ইসিডি, এবিসি এবং ইসিডি এটা সদৃশ কোণ। কথাটা বোঝা গেছে? এই কোণটা সমান এই কোণটা, এই কোণটা সমান এই কোণটা, দুইটা বাহু যখন আছে তখন সমান আছে, অর্থাৎ সদৃশ কোণ। সদৃশ কোণ কথার অর্থ তো তোমরা বুঝেছো, যে ত্রিভুজের তিনটি বাহু অথবা একটি কোণ বা দুইটি কোণ একটি বাহুর সমান, তাতে সদৃশ ত্রিভুজ বলা হয়, সেই অনুসারে তার সদৃশ কোণ। তাহলে আমরা এখানে কিন্তু এটা প্রমাণ করতে পেরেছি যে এইটা ত্রিভুজ সদৃশ, এটা ত্রিভুজ সদৃশ, এই দুইটি সর্বসম অথবা সর্বসম বলা যাবে না এখানে, সর্বসম হইতে হইলে এই বাহুগুলো সমান হইতে হইতো, কিন্তু কোণের দিক থেকে আমরা সদৃশ কোণ পেয়েছি। একটার কোণ এখানে কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি, এটার কত? পঞ্চাশ ডিগ্রি। এই কোণটা ওইটাইও আছে যতটুকু, এইটাইও আছে ততটুকু, তাহলে কি এরা সদৃশ কোণ। আচ্ছা, এরপরে যে খ নাম্বারের পরে গ নাম্বার প্রশ্ন বলছে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করে ডিই এর দৈর্ঘ্য নির্ণয় করো। এবার সদৃশ কোণের আমরা কি কি পেয়েছিলাম? ত্রিভুজ পেয়েছিলাম এখানে সদৃশ ত্রিভুজের বৈশিষ্ট্য অনুসারে A B C O D E C, A B C O D D E C অনুসারে এই ডিসি, এ অনুসারে এখানে কি পাইছি? এ বি অর্থাৎ A B by D E, D E, আবার B C, B C by E C, E C, A C by D C.
এগুলো পাইছি, এখান থেকে আমি এখানে চলে আসছি। তাহলে দেখো তোমরা এগুলো যদি এরকম সমান হয় তাহলে এইটা সমান এইটাও হতে পারে, তাই এইটা সমান এইটা এখানে নিলাম। এবারে তুমি কি করবে, ডিই এর মান আমার বের করতে হবে। ওরা বলছিল প্রশ্নে ডিই এর মান কত, এই যে ডি ই এইটার মান কত এটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা এখানে ডিই লিখলাম, এই কথাটা এখানে কি হবে, যখন আমরা এটাকে আর গুণ করব তখন কি হবে, এইটা দিয়ে এইটা গুণ, এটা দিয়ে এইটা গুণ হবে, এভাবেও কিন্তু বার করতে পারতাম। তাহলে সেই অনুসারে আমরা টপ করে এখান থেকে নিয়ে নিছি, এটা উল্টে গেলাম, এই গুণ হয়ে এটা এখানে চলে আসলো। তাহলে এটা এবার এগুলোর মান পাইলাম, এটা সিক্স, এটা সিক্স, এটা এইট, তাহলে ছয় সাত ছত্রিশ, নিচে থাকে এইট, আট, আট দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হয় ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এটার মান পেয়েছি কি ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। কত পেয়েছি? Four point five centimetre. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই ভালো থাকো। Okay, good bye.